সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ অক্টোবর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাম কত রাখছেন?
আমরা আছি 80,
৮০,০০০। কত বলতেছে?
এই 70, 78,
৭০। টার্গেট কেমন করছেন?
72।
৭২। শুনছেন, ৭২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? জি, ৩৫,০০০। কত বলতেছে? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন? ৩২। ৩২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে শনিবার, প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি। দাম কত রাখছেন? ৪০,০০০। কত বলতেছে? ৩২ বলতেছে। টার্গেট কেমন করছেন? ৩৪,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, দুইটার দাম কত রাখছেন? ১ লক্ষ। কত বলতেছে? জি ভাই, ৮০ বলে। টার্গেট কি ৮৫ না ৯০? ৮২। ৮২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ৮২ পর্যন্ত টার্গেট। কত দাম রাখছেন? ৪৫,০০০। কত বলতেছে? ৪০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? ৪০? ৪০-এর উপর হলে ভালো হয়, কিন্তু হবে না। আজকে কেন, আপনি যদি ৮ দিন পর্যন্ত ধরে থাকেন তারপরে ৪০ বিক্রি হবে না। আমাদেরও চোখের আইডিয়া আছে। আপনার কি ব্যবসার গরু না বাড়ির গরু? নিশ্চিত ব্যবসার গরু। হাই দামে কিনে ফেলছেন, গরুটি তো লস খেয়ে দেবেন, বাজার তো খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ।
ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 38,
৩৮,০০০। কত বলতেছে?
32, 33,
৩২, ৩৩। টার্গেট কেমন?
35 হইলে ছাড়ে দিব।
৩৫ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আপনাদের অনেক তথ্য দেওয়ার চেষ্টা করি, কোন গরুটি কত হইলে বিক্রি হবে, কোন গরুটি কত দাম চাইতে পারে।
তো দেয় 2000 খারাপ 20 জন ছিল বেচুনি।
আমরা কিন্তু সব ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। দাম কত রাখছেন জোড়ার?
জোড়া 95,
৯৫। খুব সুন্দর গরু, ৯৫,০০০ টাকা হইলে ওনার চাওয়া দাম। কাস্টমার কত বলে? ৭০, ৭২?
2 কম 80।
2 কম ৮০ বলছে। আপনার নিয়ত কি ৮৫? ৮৫ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 45,000। কত বলতেছে? 36। টার্গেট কেমন? 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখতেছিলাম একটু কম দামের গুলি। আস্তে আস্তে কিন্তু আমরা সামনের দিকে আগাবো এবং ভালো মানের যে বাচ্চাগুলি আছে সেগুলোরও কিন্তু দাম জানার চেষ্টা করব।
এটা বলছি দিনা করে মুখ দিয়ে করো না, যে কোনো দিন ওটা আমার গাড়ি আনছিল গরু।
জোড়া কত বলে ভাই? 85। টার্গেট কি 90? 90, 90 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ভালো বাচ্চার কিন্তু আবার ভালো দাম। তবে একটি কথা আমি আপনাদের বলি, সস্তার কিন্তু 12 অবস্থা। যারা সস্তা খুঁজেন অবস্থা কিন্তু 12 হয়ে যাবে, কারণ গরুর কিন্তু বালা মুসিবত কিন্তু আছে। গরুগুলি যারা আপনারা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আমরা সবসময় কিন্তু ভালো কথাই আপনাদের উদ্দেশ্যে কিন্তু বলার চেষ্টা করি। জোড়া কত দাম রাখছেন? 60 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 65 না 70? 65 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনারা দেখতেই পাচ্তেছেন গরুগুলি। ভাই জোড়ার দাম কত রাখছেন? ও লম্বু ভাই দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 90,
90। কত বলতেছে?
2 কম 80।
2 কম 80। টার্গেট কেমন?
এ গোড়াগড়ি গোড়াগড়ি 80 গোড়াগড়ি।
কত গোড়াগড়ি? 80-র গোড়াগড়ি বিক্রির টার্গেট। কত বলতেছে?
43, 44
43 থেকে 44 বলতেছে। টার্গেট কেমন করছেন? 45।
ওই আর কি।
45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কিছু কিছু মানুষ আছে বাজারে কিন্তু হুদায় হুদায় বুঝেন, মানে এমনিতেই বাজারে ঘুরতে আসে, গরুর দাম জানতে আসে। এদের কিন্তু বর্তমানে কাজ নেই। বর্তমানে আশ্বিন কার্তিক মাস, মানুষের অভাবও চলতেছে। গরুর দাম শোনার জন্য কিন্তু বাজারে আসতেছে, কেউ চা খাওয়ার জন্য আসতেছে, আসে বাজারে কিন্তু অযথাই মানুষকে বিরক্তও করতেছে। দাম কত রাখছেন? 47। কত বলতেছে? 40 থেকে 41। টার্গেট কেমন? 43 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন? 48। অসম্ভব, এত দাম চাইলে মানুষ কখনো দাম বলার সাহস পাবে না। তার কারণ আমি বলতেছি গরুটির শিং হয়ে গেছে এক, দুই হইলো আপনি হয়তো গরুটি হাই দামে কিনে ফেলছেন। কত বলতেছে শুনি? 44 বলতেছে। 44 পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? 45। এবার আসল কথায় আসছেন, 45 পর্যন্ত বিক্রির টার্গেট, তারপরেও 45 কিন্তু দর্শক বিক্রি করা সম্ভব হবে না।
দাম চান
চতুর্দিক দিয়েই গরু, আমি যে দিক দিয়ে যাচ্ছি সেই দিক দিয়েই কিন্তু গরু এবং ভিড়ের মধ্যে পড়তেছি। এই যে এইগুলি কিন্তু দরদাম চলতেছে।
বলে এই তো ধাড়ি মারিবা ধরলো।
ও ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি ভাইয়া, চাইলে তো ভাইয়া 56 চাইতেছি,
চাইলে 56।
56,
কত বলতেছে?
46, 47।
46, 47। টার্গেট কি 50?
টার্গেট ভাইয়া 48.5।
48.5। কত কিনছিলেন?
ভাই কিনছি তো লাভ তো হয় না, লস হচ্ছে বর্তমান বাজারে।
হাই দামে কিনে ফেলছেন সকালবেলায় নাকি কালকে? সকালে কিনছেন হাই দামে? শুনছেন, হাই দামে সকালবেলায় কিনে ফেলছে, সারাদিন গরুর রশি ধরে আছে, এখন কিন্তু লসের পাল্লায় পড়ে গেছে। ভাই দাম কত রাখছেন? যে 58, 58,000। বড় বাচ্চা, লম্বা কায়দা আছে, শুকনাও আছে, খামারের জন্য পারফেক্ট গরু। কি দাম হইলে বিক্রি করবেন? 52, 53, কিন্তু হয় না। 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন? 55। 55। দামটা একটু মনে হচ্ছে বেশি চাচ্ছেন, নাকি হাই দামে কিনে ফেলছেন? কিনা আছে হাই দামের। কত হইলে বিক্রি করবেন? 48। হবে না, 48 আজকের বাজারে হবে না। গরুটির দাম বলবে 45-এর নিচে। কত হইলে বিক্রি করবেন শুনি? 48। 48 হবে না দর্শক, আমাদেরও চোখের আইডিয়া আছে কোন গরুটি কত বিক্রি হতে পারে। যতই দাম চাক আমাদের কাছে ধরা পড়তেই হবে। কত বলতেছে ভাইয়া? 42 থেকে 43। এই গরুটির দামটি ঠিক আছে, লম্বা আছে, শুকনা আছে। এই গরুটি কিন্তু কাস্টমাররা চয়েস করবে এবং খামারের জন্য পছন্দ করবে। বিক্রির টার্গেট কি 45 ধরতে পারি আমি? 45 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম বলতেছে?
35,
35। টার্গেট কেমন করছেন?
8,000, 38।
38-এর। শুনছেন, 38 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
স্যার গরু হাটিচ্ছে না?
কত বলতেছে?
দাম বলতেছে 30,
30,000। টার্গেট কেমন করছেন বিক্রি?
টার্গেট 32।
32। আমরা সব ধরনের গরুগুলির কিন্তু দামগুলি জানার চেষ্টা করতেছি আজকে, কারণ আজকে গরুর আমদানি সংখ্যাটা বেশি এবং বাজারও কিন্তু ড্যাম ড্যাম ভাব, বাজার আরও সামনের দিকে কিন্তু খারাপ হয়ে যাবে, কারণ সামনে দুর্গাপূজা, তারপরে কালী পূজা আসতেছে। এই পূজাগুলি আসলে কিন্তু গরুর বাজার কিন্তু অটোমেটিক কমে যায়। ভাই দাম কত রাখছেন?
দাম ভাইয়া 46,
46। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 39,
39। টার্গেট কেমন?
42 হলে দিয়ে দেবো।
42 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই দাম কত রাখছেন? 46। কত বলতেছে? 42 বলে। টার্গেট কত আছে বিক্রির?
3-4 হাজার হইলে দিয়ে দিব।
43 থেকে 44 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই ভিড়ের মধ্যে আমাকে কিন্তু কথাগুলি বলা লাগতেছে খুব স্পিডে, কারণ প্রচুর গ্যামজাম কাউমাউ শব্দ, এই জন্য কিন্তু ভিডিওর মধ্যে সাউন্ডটি একটু কম আসতে পারে। দাম কত রাখছেন?
দাম 45।
45। সাইওয়াল কত বলছে?
সাইওয়াল। এই 36, 37।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
40।
40। লস বলতেছে। কত কিনছিলেন?
42।
42 কিনছিলেন, 40-এর নিচে বলে। বাজার তো খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। এখন একটু দেখে শুনে গরু ক্রয় করবেন, কারণ সামনে কিন্তু আরো বাজার কমে যেতে পারে, কারণ শীত আসতেছে, গরু কিন্তু এমনিতেই দাম কমে যাবে। আপনারা একটু ব্যবসা করেন, একটু দেখে শুনে কিনবেন, তবে গ্রামে কিনিয়েন না, গ্রামে দামটা বেশি। আমরা যতদূর তথ্য পেয়েছি যে গ্রামে দাম বেশি, বাজারে দাম কম।
ঠিক ঠিক।
ভাই এই বাচ্চার দাম কত রাখছেন?
এই বাচ্চার দাম আছে 48।
48। আপনারটার দাম কত রাখছেন?
48।
48। এত দাম চাইলে হবে বড় ভাই?
বেচা কিনা দাম কত?
এই যে কত? 45। 45 তো হবে না আদৌ। গরুটা সর্বোচ্চ বিক্রি যদি হয় 41, এর বেশি হবে না। লস খাইয়ে যাবেন 5,000। কি খারাপ বলছি? 5,000 টাকা লস খাইতে হবে ওনাকে। উনি কিনছে হাই দামে, বিষ খেয়ে গেছে আজকে, আজকে বিষ খাইছে, আজকে বাঁচবে না, আজকে মরবে। অনেক ব্যবসায়ী মরবে। দেখতেই পাচ্তেছেন আপনারা গরুগুলি। এই গরুটির দামটি জানার চেষ্টা করি। একটু কালারটি ভালো আছে, সাইওয়াল। ভাই কত বলতেছে? 42, 43। এই গরুটির দামটি ঠিক আছে। সাইওয়াল গরু হইলেও যে দামটি বলছে কাস্টমাররা বেশি কিন্তু বলেনি। বিক্রির টার্গেট কেমন করছেন? 47 থেকে 48। শুনছেন, ভালো মানুষের ভালো কথা। 47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট আছে, তবে তারপরে বাজারের কথা বলা যাবে না, কম বেশ হতে পারে। আজকে যেহেতু কাস্টমার কম, গরুর আমদানির সংখ্যা বেশি। আপনারটা কত বলতেছে শুনি একটু।
আমারটা 43, 44 বলতেছে।
43, 44। টার্গেট কি 45?
45।
45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।